হবিগঞ্জের চন্ডিছড়া চা বাগানে ঈদ পুনর্মিলনী ও সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠিত। মাধবপুর থেকে আমাদের স্টাফ রিপোর্টার কাউসার আহমেদের পাঠানো তথ্যচিত্রে এবার বিস্তারিত। শনিবার বারোই এপ্রিল হবিগঞ্জের চুনারুঘাটের চন্ডিছড়া চা বাগানের লস্করপুর বেলি ক্লাব প্রাঙ্গণে অনির্বাণ পাঠাগারের সৌজন্যে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ঈদ পুনর্মিলনী ও সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হবিগঞ্জের সাবেক জেলা প্রশাসক মাহমুদ হাসান, ডিআইজি রুহুল আমিন শিপার, ডিআইজি ও হবিগঞ্জের সাবেক police super Joydeb Kumar Bhadra, professor doctor Ashis Kumar Banik, অতিরিক্ত কর কমিশনার অঞ্জন কুমার সাহা, নকশিকাঁথা ব্যান্ডের চিফ ভোকাল সাজিদ ফাতেমি, হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর গণেশ চন্দ্র, ডক্টর গোবিন্দ চন্দ্র, সহকারী police super Nirmalendu Chakraborty, advocate doctor Jaglul Kabir, ভাষা গবেষক শওকত আলী তালুকদার, মধুপুর চা বাগানের senior assistant manager Mohammad Firoz Hossain, Surma চা বাগানের ম্যানেজার বাবুল সরকার, ফিনলে টি রশিদপুর চা বাগানের deputy general manager Mohammad Amjad Hossain, Finlay tea Daragaon চা বাগানের জেনারেল ম্যানেজার ফরিদ শাহিন, তেলিয়াপাড়া চা বাগানের ম্যানেজার দীপন সিংহ, চণ্ডীছড়া চা বাগানের ম্যানেজার সেলিমুর রহমান, সাংবাদিক আফসার আহমেদ বাহার প্রমুখ। সাংস্কৃতিক অনুষ্ঠানের শুরুতেই সিলেটের ঐতিহ্যবাহী ধামাইল নৃত্য পরিবেশন করেন চুনারুঘাটের সংগঠন ধামালি চুনারুঘাট। সাংস্কৃতিক অনুষ্ঠান শেষে ফটো সেশন পূর্ব এক সংক্ষিপ্ত আলোচনা সভায় বক্তব্য রাখেন হবিগঞ্জের সাবেক জেলা প্রশাসক মাহমুদ হাসান, ডিআইজি ও হবিগঞ্জের সাবেক police super Joydeb Kumar Bhadra, D I G Ruhul Amin Shipar. অতিথি ডিআইজি জয়দেব কুমার ভদ্র বলেন, ধামাইল নৃত্যের মাধ্যমে সিলেটের অঞ্চলের সাংস্কৃতিক ঐতিহ্যের প্রাণপ্রবাহের সানন্দ বহিঃপ্রকাশ ঘটে। অভিযান twenty four dot com, Bijoynagar, Brahmanbaria.
আইলারে নয়া দামান আসমানের তেরা, আইলারে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছায়া দিলাম হাইল দানর নেরা, দামান বো দামান বো ও দামান বো দামান বো।
আইলে দিয়া হাইটা যায় দামানদের ভাই, সড়ক দিয়া হাইটা যায় ভাই, I go পালকি দিয়া চইলা যায় গো সোনার একটি জামাই।